Batik three piece, chikankari batik three piece, অনেক আপুরাই কিন্তু চিকেনকারি বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আজকে আপনাদের জন্য এত সুন্দর চিকেনকারি বাটিকের ড্রেস চলে আসছে আমাদের সুভাষ শর্মার তৃতীয় তলায়। এখানে রমণীদের রং পছন্দের কিছু কালেকশন নিয়েই সবসময় রয়েছে Billal Enterprise. কালারগুলি দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনি কালারগুলি ডিজাইনগুলি দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে পারফেক্ট। আর এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। এগুলো সব চিকেনকারি কাজ করা হবে। তো অ্যাশের সাথে সবসময় কম্বিনেশনটা কি চলে আসে, একটু হচ্ছে আপনার মেরুন কালার হলে বেশি ভালো হয়, লাল কালার হলে আরও বেশি ভালো হয়। আর এটা কিন্তু দোপাট্টার চলে আসবে, কোটা ওনার মধ্যে কিন্তু দোপাট্টাটাই থাকবে। এটা একটু মিষ্টি কালার, মিষ্টি কালারটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ বেস্ট। অনেক আপুরা একটু কালারফুল চাচ্ছেন। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু অল ওভার কাজ করা হবে। প্যান্টের কাপড়টা সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে প্যান্টের কাপড়টা, কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটির ড্রেস। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা দিয়েছি, সম্পূর্ণ নামাজি দোপাট্টাটাই রয়েছে। তো এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাচ্ছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। পছন্দের কিছু কালেকশন, পছন্দের কিছু ড্রেস সবার আগেই আমাদের সুভাষ শর্মার তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেখেন, এগুলো সব ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাটওয়ার্কের কাজ। প্রাইসটা কিন্তু হচ্ছে পূর্বের দামেই থাকছে, মাত্র 1050 টাকার মধ্যেই। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তারপরে 6 পিসের উপরে যারা নিচ্ছেন অনেক আপুরাই, সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা রাখি, কারণ আমাদের থেকে নিয়ে আমাদের ড্রেসগুলি সেল করলেও আপনাদের প্রফিট হবে। তারপরে এই জলপাই কালারটা একটু দেখেন, জলপাই কালারটা সুন্দর হবে। এখানে দেখেন সম্পূর্ণ চিকেনকারি কাটওয়ার্কের কাজ করা, এটাও পারফেক্ট। আর এটা কিন্তু হচ্ছে চিকেনকারি কাজটা উপর থেকে নিচ পর্যন্ত, তবে এটার সাথে কম্বিনেশনটা হবে জাম কালার কম্বিনেশন, এটা সুন্দর।